বনির সঙ্গে সিনেমা না করার ঘোষণা ঋত্বিকার, কিন্তু কেন? এক সময় ঢালিউড অভিনেতা বনি সেনগুপ্ত ও ঋত্বিকা সেন জুটি ছিল সুপারহিট। বরবাদ সিনেমার হাত ধরে ঢালিউডে যাত্রা শুরু হয়েছিল তাদের। অবশ্য সেই সময় ঋত্বিকার বয়স ছিল মাত্র চোদ্দ আর বনির ছিল চব্বিশ। বরবাদ সিনেমায় বনি ও ঋত্বিকার জুটি ছিল সফল। এরপর love story সিনেমা করেন তারা। কিন্তু সেই বনির সঙ্গেই নাকি আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী ঋত্বিকা, এবং তিনি এটাও জানিয়েছে বাড়ির সবার সঙ্গে আলোচনা করেই এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অবশ্যই এই সিদ্ধান্তে বনি বলেছেন, ঋত্বিকার সিদ্ধান্ত নেয়ার বহু আগেই আমি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে ওর সঙ্গে আমি আর জীবনে কোনোদিন সিনেমা করব না। তিনি বলেন, দুই তিনটা অফার এসেছিল, আমি না করে দিয়েছি। হঠাৎ কি এমন হলো এমন প্রশ্নে বনি বলেছেন, ও চূড়ান্ত অপেশাদার। বছর কয়েক আগে একটা ফটোশুট করছিলাম আমরা, সেখানে এমন কিছু ঘটনা ঘটে, আমি সিদ্ধান্ত নেই যে ওর সঙ্গে আর কাজ না করা। সেদিন অ্যাকচুয়ালি কি ঘটেছিল কিন্তু বনি কিছু বলতে চাননি। অবশ্য অন্য সূত্রে জানা যায়, শুটিং চলাকালীন ব্যক্তিগত কাজে বেশ কিছু সময়ের জন্য আচমকায় গায়েব হয়ে যান ঋত্বিকা সেন। এদিকে জানা যায়, সিনেমা করতে গিয়েই নাকি ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছিল তাদের। তবে এতে বনি বা ঋত্বিকাকে মানতে চাননি। আর এই সম্পর্কে বনি বলেছেন, একবারেই নয়, অনেকটা ছোট, প্রশ্নই ওঠে না। ওদিকে ঋত্বিকা আবার বলেছেন, আমার দিক থেকে কি ছিল না কিছুই, বাকিটা আমি ঠিক জানি না। ঋত্বিকার সঙ্গে কাজ না করার কারণ জানিয়েছেন বনি। আর ঋত্বিকা কি জানালো সেটা এখন জানবো। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেছেন, আমার সঙ্গে বনির প্রেম কোনো কালেই ছিল না, এগুলো রটানো হয়েছে, কে বা কারা রটিয়েছে তা আমি বলতে চাই না। তিনি বলেন, আমার পারিবারিক শিক্ষা এমন নয় যে কারোর নাম নিয়ে কোনো সাক্ষাৎকারে উল্টাপাল্টা বলবো, কিন্তু অনেকে বলে, অতীতেও বলেছে, আমি দেখেছি, আমার খারাপও লেগেছে। অবশ্য বলে রাখা ভালো, বহুদিন ধরে অভিনেত্রী কৌশানী মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্কে আছেন bonny sengupta. অন্যদিকে ঋত্বিকাও প্রেমে আছেন, তবে তার প্রেমিক ইন্ডাস্ট্রির মানুষ নন বলে জানিয়েছেন তিনি।